হেই শুনতো তুমি রোজা নাই? হেই দেখেছিস না আমি ললিপপ খাচ্ছি? আমার স্যার আসে নাকি কত? হেই আমি বলে দেবো তুমি স্যারকে শালা বলেছো। তোর আমি একবার ওপেন করে দেবো। মানে কি করবা? তোর স্কুল আসে বন্ধ করে দেবো। ও দেখ স্যার আসতেছে, সালাম দেখে। স্যার আসসালামু আলাইকুম।
আরে বাচ্চারা বসো, আমি তোমাদের স্যার না। যে স্যার আসতেছে আমি কিন্তু স্যারের সম্পর্কে কিছু জানি। তোমরা স্যারের সাথে শয়তানি শয়তানি ফাইজলামি করো না, পরে কিন্তু তোমাকে বিপদ হবে।
এ ভাই এই স্যারের রেকর্ড কিরকম?
স্যারের রেকর্ড খুবই ভয়ানক, বাষট্টিটা মার্ডার কেস, একশো ষাটটা অ্যাটেম্প্ট মার্ডার কেস, এর মধ্যে সবগুলোই ছেলে। কারণ স্যার একটু মেয়েদের মধ্যে দুর্বল। ওই দেখ স্যার আসতেছে, আমি ভাই বসে বললাম।
কত স্যার দেখলাম এক দশ ফালা। আমি তো দেখি আমি এই পরীক্ষাতে এমনি ফেল, দেখি কি করে। স্যার আমার বাইটেও খালি আমি পাস করেও পারতাম না। আমি
ওরা তো জানে না জিনিসটা কি, আসতেছেন বুঝবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা বসো বসো বসো, সমস্যা নাই বসো।
আহা স্যার, আমরা কেউ খারাইছি নাকি?
আহ, এই, তোদের খুব বেয়াদব রে।
বন্ধু লাইট এটা দে বেরিয়ে চালাই।
কি রে, তোর স্যার মার কিছুই কোনোস না। তোকে তো আমি ভদ্র ভাবছিলাম, আমি তো একটা স্যার, তোকে মনে হইতেছে না।
না।
তোদের খুব ভালো ভাবছিলাম আমি, তোদের জীবনের মায়া করে আমি আমার আসল রূপটা দেখাইনি। আসতেছি। এখন কি কবি ক?
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন? বাড়ির সবাই কিরকম আছে?
ছোটবেলায় আমার নানি আমারে কইতো, খেলায় বলি বাগো ধান খায়। কি আর করার, তোমরা তো মানুষ। বসো।
যাই হোক, অনেক কথাই কইছি। আজকে তোমাদের ম্যাথ পরীক্ষা, সরকার আমার স্পেশাল ভাবে তোমাদের গার্ড দেওয়ার জন্য পাঠাইছে। আজকের এই ম্যাথ পরীক্ষার কিছু নিয়মাবলী তোমাদের বলে দেবো, যেটা মোতাবেক তোমাদের আজকে কাজ করতে হবে। যে এটার এগেনস্টে কাজ করবি তার জন্য বন্দুকের গুলি। এই চুপ, আমি যেটা করবো সেটাই। পরীক্ষার প্রথম রুলস, পঞ্চাশ মার্কের পরীক্ষা, সবার উনপঞ্চাশ পাওয়া লাগবে। দ্বিতীয় রুলস, সবার কাছে একটা করে খাতা দিছি, কলম দিয়ে নেই, কেউ কলম ব্যবহার করতে পারবে না পরীক্ষায়। তিন নাম্বার রুলস, মনের ভুলিও যদি কেউ ফেল করস তাহলে ওই দিনই তোদের শেষ দিন।
না স্যার, এই নিয়ম আমরা মানি না।
কি কইলি তুই? ছয়জন ছাত্র ছিল, এটা মেরে দিছি, এখন পাঁচজন আছে। তাহলে লাশটা নেওয়ার ব্যবস্থা করো, ফার্স্ট লোক পাঠাও। তোদের সবগুলোর মাইরে শোয়া রাখবো, টান টানা টান টান। নাম আমার পাঠান।
স্যার একটু কনসিডার করা যায় না, উনপঞ্চাশ মেলা বেশি হবে।
তুই কি বিড়ি খাস?
হ স্যার খাই।
এইটুক বয়স তুই বিড়ি খাস কে?
স্যার আপনি খান বিড়ি?
না মানে সব সময় খাই না, সময়তে সময়তে বলতে রেগুলারই খাই।
আপনি বিড়ি খান কিসের জন্য?
আমি যে কে খাই তা আমি নিজেও জানি না।
স্যার আপনি যেটার জন্য খান আমিও সেটার জন্য খাই।
পোলাটারে মানি তো খাইয়া দিল ইনস্ট্যান্ট। এখন বিড়ি খাই কয় অতটা বিপদে পড়ে গেছি। এখন আমি কই যে বিড়ি খাই না, এই কথা করে গুলি করে দিই। কিন্তু আমি তো বিড়ি খাই না,
হ্যাঁ স্যার আপনি তো কেবলই করলেন খান।
আমি তো বিড়ি খাই না রে, আমি তো সিগারেট খাই। তাড়াতাড়ি লাশটা নেওয়ার ব্যবস্থা করো। দুইটা মেরে দিছি, আর চারটে আছে, অ্যাম্বুলেন্স পাঠাও। এই পরীক্ষার জন্য সবাই প্রস্তুত? শোন, তোকে দুটো প্রশ্ন করব, দুটো প্রশ্নের যে উত্তর দিতে পারবি সেই জায়গাতে জীবন নিয়ে ফেরত যাবে পারবি। এখন তোরা ক, তোকে বাংলা বইতে প্রশ্ন করব না বিজ্ঞান বইতে প্রশ্ন করব?
তোর কোন সাবজেক্টটা ভালো মানুষ?
একবার আমি বিজ্ঞানে তেত্রিশ পাইছিলাম, বিজ্ঞানী থাক।
না, আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা বাংলায় শিখি। স্যার বাংলাতে প্রশ্ন করেন।
আচ্ছা, তোমাদের বাংলা প্রশ্নটা হলো, একটা ডিমের দাম যদি দশ টাকা হয় তাহলে চারটে ডিমের দাম চল্লিশ টাকা। তাহলে চারটে ডিমের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে একটা মুরগির দাম কত?
মরার ভয় মাইরে দিছে। ভাত খান মাছ খান থাকলে আমি না, এটা কি প্রশ্ন হলো? ফাইজলামি করেন না।
এই আর তিনটে আছে, তিনটের মেলা কষ্ট করে ফল্ট বানা মারছি, আমার আর ফল্ট টল্ট বানাবার ইচ্ছা করতেছে না। এই তিনটের এমনি মেরে দিলাম, আইসা লাস্ট সাইডে নিয়ে যা। সরি রে, কিছু করার নাই, এখন তো কারণ ছাড়াই তোকে মেরে দেওয়া লাগে।